হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো কর্নার কিক করার জন্য আমাদের প্রথমে কিছু সেটিংস ঠিক করে নিতে হবে। সেই সেটিংসগুলো হলো, আপনারা প্রথমে টিমের মধ্যে ক্লিক করবেন। টিমের মধ্যে ক্লিক করে এখানে দেখুন লেখা আছে রোলস, এই রোলসের মধ্যে ক্লিক করবেন। যে এখানে দেখুন দেওয়া আছে লেফট কর্নার, রাইট কর্নার। এখানে আপনি যখন একজন প্লেয়ারের লেফট ফুট থাকবে তাকে আপনি দেবেন left, Mohamed Salah foot left, তাকে আপনি দেবেন এখানে লেফট কর্নারে। এবং দেখবেন যার রাইট ফুট তাকে দেবেন আপনার রাইট ফুট। এখানে কেভিন ডি ব্রুইনের ফুট রাইট, তাহলে আমি কেভিন ডি ব্রুইনকে রাইট ফুট দিলাম। এখানে আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাব ট্রেনিং সেন্টারে। আমাদের সেটিং সব শেষ হয়ে গেল। এখন দেখতেই পাচ্ছেন মোহাম্মদ সালাহ রয়েছে লেফট ফুটে, এবং আমি যখন রাইট ফুট থেকে কর্নার কিক করব তাহলে কেভিন ডি ব্রুইন করবে রাইট ফুট থেকে। আপনি যখনই কর্নার কিকটা করবেন তাহলে আপনি কিন্তু একটা শটের পরিমাণ নির্ধারণ করতে হবে। আপনি যদি শটের পরিমাণটা নির্ধারণ না করেন তাহলে আপনার কর্নার শট কিন্তু একুরেট হবে না, ওদিকের দিকে বাইরে চলে যাবে। আপনি কিন্তু নির্ধারণ একটি শটের পরিমাণ রাখতে হবে এবং শটের গতিটা একুরেট রাখতে হবে।
আপনি কিন্তু অবশ্যই একটা একুরেট শটের মাধ্যমে আপনার প্লেয়ারের মাথার উপর বলটি ফেলতে হবে। মাথার উপর বলটি না ফেললে আপনি কিন্তু প্লেয়ারটি হিটও দিতে পারবেন না এবং গোল হতে পারবেন না, এবং বা আপনি প্লেয়ারের বুকের মধ্যে বলটি ফেলতে হবে, যেটির মাধ্যমে দ্রুত গোলটি হয়ে যাবে এবং সেটি আপনি খুব ইজিলি গোলটি দিতে পারবেন। তো আজকের এই হচ্ছে ভিডিও। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমাকে নতুন প্লিজ সবাই সাপোর্ট করবেন।